আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। আপনাদের সামনে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো দেখেন আমি এদিক ওইদিকে তাকাইতেছি, কারণ আমি ছোট ভাইরে খুঁজতেছি। ছোট ভাই ওই যে গাড়ি নিয়ে দাঁড়ায় রইছে। আশা করি আপনারা আমার সাথে থাকুন, দেখুন কোথায় যাই। তো ফাইনালি গাইস আমি গাড়ি দুইটা পড়ছি, গাড়ি দুইটা এখন ছোট ভাই বলতেছে ভাই আমার লেগে লোকজন দাঁড়ায় রইছে, তো চলো তাড়াতাড়ি যাই। তো ছোট ভাই গাড়ি এত জোরে জোরে চালাইতেছে, বাতাসের জন্য কিছুই বোঝা যাইতেছে না। তো গাইস আমার এক বড় ভাই বলতেছে যে ভাই তোমার ভিডিওগুলো অনেক সুন্দর হয়, তো ঠিক আছে চলো আমার লগে একটু ভিডিও করো। পরে ঠিক আছে ভাইয়ের লগে ভিডিও করলাম, কত কথা কইতাছি, তো ভাইও কইতাছে, তো ভাইয়ের জিগাইতেছি ভাই কি খবর, ভাই আবার লাইক দিল, কই ঠিক আছে। তো গাইস আমার কাছেও ভালো লাগতেছে, কারণ আমি একটা জায়গায় ঘুরতে যাব, তো তার জন্য ভালো লাগতেছে। আপনারা বেশি বেশি ঘুরবেন, ভালোবাসা দিবেন। যদি বেশি বেশি ভালোবাসা দেন তাহলে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। তো ফাইনালি আমাদের আরেকটা লোক চলে আসছে, তো আমরা রওনা দিব। তো আমরা কোথায় যাব সেটা আপনারা আমাদের সাথে থাকুন, থাকলে দেখতে পারবেন। তো গাইস আমাদের ওই যে ওই লোকটা খালি ডাকাডাকি করতেছে, ছোট ভাই বলতেছে ভাই ক্যামেরাটা আমার দিকে একটু ধরো, দেখি আমার কেমন দেখা যায়। তো ছোট ভাই বলতেছে, আমি বলতেছে যে ভালোই লাগতেছে। ওই যে আমার ভাই আমারে, তো আমি আবার অনেক হাসাহাসি করতেছি, তো আমারও ভালো লাগতেছে, তার জন্য অনেক খুশি খুশি লাগতেছে। তো আশা করি আপনারা আমাদের সাথে থাকুন। বড় ভাই জানি কি বলতে চায়, তবে বাতাসের জন্য কিছু শোনা যায় না। ফাইনালি গাইস কোথায় যে যাবো এখনো ঠিক ঠিকানা হয় নাই। তো ছোট ভাই গাড়ি চালাইতেছে চালাইতেছে, তো আমি আবার ছোট ভাইরে জিগাই কি গো ভাই কই যাইবা? কয় যামু, তুমি খালি বসো, বসলে বুঝতে পারবা কোথায় যামু। তো আশা করি আপনারা আমাদের সাথে থাকুন, দেখেন আমরা কোথায় যাই। নতুন একটা জায়গায় যাব আশা করি। ছোট ভাই যেহেতু বলছে যে ভাই চলো ঘুরতে যাই, ঘুরতে গেলে ভালো লাগবো, সবকিছু ভালো লাগবো। তো আসলে আজকের ওয়েদারটা অনেক সুন্দর, দেখেন ওয়েদারটাও দেখলে আপনাদের ভালো লাগবো। মেঘলা মেঘলা আকাশ, wow I love you weather, তোমাকে অনেক ভালোবাসি। তো গাইস আমাদের গাজীপুরের যে রাস্তা, গাজীপুরের রাস্তাগুলো ভালো না বেশি একটা, ভাঙাচোরা। আপনারা আশা করি যে জায়গা থেকে ভিডিওগুলো দেখতেছেন দেখেন, আমার সাথে থাইকেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা কোথায় যাইতেছি। তো আমি পিছনে বই বা পিছনে খালি একটু পর পর ক্যামেরা ঘুরাইলেই দেখেন আজকের ওয়েদারটা অনেক সুন্দর, আকাশটাও ভালো।
তো গাইস ওই যে আমাদের সাথে যে বড় ভাইটা যাইতেছে, ওইটা বলতেছে আমাদের দিকেও ক্যামেরাটা ঘুরাও, আমাদেরকেও কেমন দেখা যায়। তো আমি বলতেছি ভালো লাগতেছে, আমি হাসতেছি, শয়তানি করতেছি তাদের সাথে। তো গাইস রাস্তাঘাট ঠিক করতেছে, তো তার জন্য গাড়িটা একটু আস্তে আস্তে চালাইতেছে। তো ছোট ভাইরা কইছি যে গাড়িটা একটু আস্তে আস্তে চালাও, পড়ে যাইবা না তো বালু টালু আছে স্লিপ কাটবো। তো গাইস আপনারা তো বুঝতে পারতেছেন আমরা কোথায় যাইতেছি। দেখেন রাস্তাটা চিনেন নাকি, যদি চিনেন তাহলে কমেন্টে বললেন যে রাস্তাটা চিনি। আর জায়গাটাও মনে হয় চিনবেন আপনারা, কারণ এই জায়গাটা ভাইরাল জায়গা। তো ফাইনালি গাইস আমরা আইসা পড়ছি, যে জায়গায় আইছি এই জায়গায় মানে বলতেছে ছোট ভাই যে ভাই জায়গাটা সুন্দরই, মানুষজন আছে, ছবি টবি তুলে সুন্দর মজা পাইবা, তো ভাল লাগবো। তো ছোট ভাই গাড়িটা থামাইলো, তো আমি একটু থামাইছে পরে আমি কই তাহলে বসো একটু, আমি একটু ভিডিও মিডিও করি। ভিডিও করার পরে দেখি সবাই ছবি টবি তুলবো। তো গাইস আশা করি দেখবেন আপনারা এই যে জায়গাটা চিনেন মনে হয়, আমি আরো একবার আইছি এই জায়গাটা দেখেন। তো গাইস পুষ্পাস লইতাছি, মাথায় হাত দিতেছি, শয়তানি করতেছি, হাসতাছি। ভাই করে বলতেছি যে ভাই এখন কি করবা কি, তো আমার তো ভিডিও করা পড়াই কমপ্লিট শেষ। তো ছোট ভাই বলতেছে যে ভাই একটা নৌকা লবো দেখি। তো নৌকা ওয়েদার যে বৃষ্টি পড়বো, বৃষ্টির আবহাওয়া ভালো না, তাও আমাদের তো আমাদের একটা নৌকা লইলো। তো বললো যে নৌকা লইবো, নৌকা লইয়া ওয়েদারটা দেখবো, ভিউ দেখবো, শয়তানি করবো, ফাইজলামি করবো, গান টান গাইবো। তো গাইস বৃষ্টি পড়তাছে, তো তার জন্য একটু তাড়াতাড়ি করে আমরা ভিতরে চলে গেছি। তো ভিতরে ডেরার ভিতরে তো দেখি ও সুন্দর ভিউ, বৃষ্টি মিষ্টি পড়তো না। তো গাইস আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের সাথে দেখবেন আমরা কি কি করি, শয়তানি করি। তো গাইস আমি আবার একটু বাহিরে বাড়িছি, বাইরে দেখতেছি যে বৃষ্টি পড়তেছে যেহেতু, তাহলে একটু ভিডিও করি, ভিডিও করলে সমস্যা নেই। বৃষ্টি পড়তেছে পরে আমি মাঝি বাইরে কইতেছি ভাই এক জায়গায় সাইড করো, সাইড করার পর আমরা বসি, ভিডিও টিডিও করে ছবি তুলি। ওই যে বড় ভাই টাটা দিতেছে আপনাদেরকে, আপনারা সবাই ভালোবাসা একটু বেশি বেশি দিবেন। তো ফাইনালি গাইস দেখেন এখন বৃষ্টি মিষ্টি কমে গেছে। তো মাঝি বাইরে কইছি যে ভাই লো একটু সামনে যাই ঘুরি, তো ঘুরতেছি। তো আমি আবার একটু ভিডিও মিডিও করলাম। এই যে দেখেন ওয়েদারটা, সেই ওয়েদার, ওয়েদার তোমাকে ভালোবাসি, I love you. তো গাইস আমরা একলা ভিডিও করলে হইব, যে নৌকা চালায় তারাও তো নিয়ে ভিডিও করতে হইব। তো বাইরে কইতেছে ভাই তাকাও, তোমার দেখা যায়, সমস্যা নাই। তো ভাই তাকাইছে, তো ভাইও লুক দিছে, ওই যে লুক দিতেছে। তো আশা করি কাছে কেমন লাগবো দেখেন আমার বড় ভাই কি বলে। আচ্ছা ভাইয়া ওয়েদারটা কেমন?
অনেক সুন্দর,
তো আইসে এই জায়গায় কিরকম লাগতেছে শুনি?
আমার বুকটা ভরে গেছে।
আরে
এরকম সুন্দর দৃশ্য আমি কম দেখছি।
ছিল মনে।
তো গাইস আমার বন্ধু গান কইতাছে, তো আপনারাও গান শুনবেন, গান শুনলে ভাল লাগবো। তো গান শুনেন দেখ।
ভ্রমর
বন্ধু দুঃখে গান কইতাছে, বুঝছেন? ওরা বুঝছেন।
ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণ নদী ছেদে অনরে।
কৃষ্ণ। হইছে ভাই।
কৃষ্ণ।
তো গাইস আসলে ভিউটা অনেক সুন্দর। তো আশা করি আপনারা ভালো লাগলে বেশি বেশি ভালোবাসা দিবেন, বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো ফাইনালি গাইস আমরা চলে যাইতেছি। তো আমরা ঘাট প্রায় কাছাকাছি আইসা পড়ছি। তো ওই যে দেখেন আরেকটা মাঝি নৌকা চালাইতেছে। তো আসলে ভিউটা অনেক সুন্দর, আপনারা আসবেন, এই জায়গায় আসলে বুঝতে পারবেন যে জায়গাটা কত সুন্দর। তো গাইস আমাদের ঘোরা শেষ, তো আমাদের ঘোরা শেষ। তো আমাদের নৌকা এখন ওই একটু পর ওই আমাদের নৌকাটা বিরাই লেবো ঘাটে। তো আশা করি আপনারা বেশি বেশি ভালোবাসা দিবেন। ব্লগ ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।